একটি ছোট্ট গ্রামে থাকে রাহিম নামের এক কিশোর। ওর সবচেয়ে প্রিয় খেলনা হল ঘুড়ি। রাহিম প্রতিদিন বিকেলে মাঠে গিয়ে ঘুড়ি উড়ায়। একদিন হঠাৎ করে প্রবল হাওয়া বয়ে গেল। রাহিমের প্রিয় লাল ঘুড়িটি আকাশের ওপারে উড়ে গেল। রাহিম খুব মন খারাপ করল। সে একা বসেছিল গাছের নিচে।
আমার ঘুড়িটা আমি কিভাবে ফেরত পাব?
তখন রাহিমের বন্ধু সুমি এসে বলল,
মন খারাপ করিস না রাহিম, চল আমরা একসাথে খুঁজে বের করি।
দুজনে মিলে মাঠ, নদীর ধারে, এমনকি গ্রামের ভেতরেও খুঁজল। সবাইকে জিজ্ঞেস করল। অবশেষে তারা দেখল, ঘুড়িটি আটকে আছে এক লম্বা তালগাছের মাথায়।
ওটা তো আমার ঘুড়ি।
কিন্তু গাছে ওঠা তো কঠিন। তখন গ্রামের দাদু এসে বললেন, ভয় পেও না, আমি সাহায্য করব। অবশেষে রাহিম তার ঘুড়ি ফিরে পেল। সে খুব খুশি হল।
ধন্যবাদ সুমি, ধন্যবাদ দাদু।
সেদিন রাহিম বুঝল, বন্ধু আর বড়দের সাহায্য ছাড়া আমরা অনেক কিছু একা পারি না। আর ভাগাভাগি আনন্দই আসল আনন্দ।